হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব এলএসডি রোগ থেকে কিভাবে আপনি আপনার খামারকে বাঁচাবেন বা এলএসডির বংশ দ্রুত কিভাবে ধ্বংস করবেন। তো আজকে আমরা এই বিষয়টি জানব। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতেই থাকবেন। তো খামারি বন্ধুরা, এলএসডি ভাইরাস আপনার গরুকে আক্রান্ত করছে, এটা আসলে কিছু লক্ষণ দেখে আপনি বুঝতে পারবেন। লক্ষণগুলোর মধ্যে হচ্ছে গবাদি পশুর শরীর হচ্ছে কি গুটি গুটি থাকবে, পয়সার মতো চাকা চাকার মতো হচ্ছে কি দাগ দেখা দেবে, অ্যালার্জির মতো দাগ দেখা দেবে। গবাদি পশুর জ্বর 104 থেকে 105-6 ডিগ্রি পর্যন্ত ফারেনহাইট পর্যন্ত দেখা দেবে। গরুর শরীরের লোমগুলো কি খাড়া হবে। গবাদি পশুর হচ্ছে আপনার এই যে গলার এখানে হচ্ছে কি পানি জমে থাকবে। গবাদি পশুর শরীর হচ্ছে কি পিছনের পাগুলো পানি জমা থাকবে, হাঁটতে পারবে না, হাঁটতে গেলে হচ্ছে কি ব্যথা অনুভব করবে। তো খামারি বন্ধুরা, এগুলো হচ্ছে লক্ষণ। তো যখনই আপনি এই লক্ষণগুলো বা এই সিমটমগুলো দেখা পাবেন, আপনি নিশ্চিত ধরে নেবেন যে হচ্ছে এটা গরুর লাম্পি হয়েছে। আর লাম্পি সবচেয়ে বেশি অ্যাটাক করে বাছুর গরুকে। কাকে? বাছুর গরুকে অ্যাটাক করে। কোন সময় হয়? এটা হচ্ছে বর্ষার আগে এবং বর্ষার পরে। কেন হয়? বর্ষার আগে এবং বর্ষার পরে মাঠে হচ্ছে কি যখন হচ্ছে কি ছেড়ে দেওয়া খাওয়ায়, তখন হচ্ছে কি মশা মাছির উপদ্রব, আর বর্ষাকালে মশা মাছির উপদ্রব খুবই বেশি হয়। আর এই মশা মাছি তখন কি করে, গরুকে খুবই কামড়ায়। আর কামড়ার পরে এই গরু থেকে এই গরু, এই মশা এই গরুকে যখন কামড় দেবে, ঠিক তখনই আপনার গরুকে লাম্পি অ্যাটাক করবে। আর এই লাম্পি অ্যাটাকটা সবচেয়ে বেশি কোন কালে? বর্ষাকালে করে। তো খামারি বন্ধুরা, তাহলে হচ্ছে এই লাম্পি স্কিন ডিজিজ আপনার বর্ষাকালে গরুকে অ্যাটাক করে। কোন বাছুরকে, মানে কোন গরুকে? সাধারণত ছোট বাছুরকে অ্যাটাক করে। আর এটা ছড়ায় কিভাবে? মশা, মাছি, উকুন, আটালি দ্বারা। এ থেকে বাঁচার উপায়, এ থেকে বাঁচবেন কিভাবে? খামারি বন্ধুরা, অনেক ডাক্তার আছে বা অনেক প্রাণী চিকিৎসক আমাদের ভাই আছে, এটা বুঝে শুনে না বুঝে প্রথমে গিয়ে আগে একটা অ্যান্টিবায়োটিক মারলো, অ্যান্টিবায়োটিক মারার পরে একটা ব্যথানাশক ইঞ্জেকশন মারলো, তারপরে একটা অ্যালার্জিনাশক ইঞ্জেকশন মারলো। কিন্তু ভাই, এই লাম্পি স্কিন ডিজিজ বা ভাইরাসকে অ্যান্টিবায়োটিক দিয়ে প্রতিহত করা যায় না। লাম্পির ভাইরাসকে কি, মানে ভাইরাসকে অ্যান্টিবায়োটিকের হচ্ছে কি, অ্যান্টিবায়োটিক দিয়ে হচ্ছে কি একে দমন করা যায় না। একে দমন করার একটাই উপায় হচ্ছে, সেটা হচ্ছে সুস্থ গরুকে এই লাম্পি স্কিন ডিজিজের মানে টিকা দিতে হবে বা ভ্যাকসিন দিতে হবে। তাহলে আপনি আপনার খামারের গরুকে সুস্থ রাখতে পারবেন। খামারি বন্ধুরা, আবার অনেকজন কি করে, এই খামারের গরুকে বা আপনার হচ্ছে কি বাড়ির গরুতে যদি লাম্পি স্কিন ডিজিজ রোগ দেখা দিয়েছে, অনেকজন করে কি ডাইরেক্ট গিয়ে হচ্ছে কি অ্যান্টিবায়োটিক মারে। কিন্তু ভাই অ্যান্টিবায়োটিক মারা যাবে না। অ্যান্টিবায়োটিক মারলে গরু, সুস্থ গরু অনেকটা দুর্বল হয়ে যায়, গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। তো যখনই হচ্ছে আপনার গরুকে লাম্পি স্কিন ডিজিজ রোগ দেখা দেবে, আপনি সাথ সাথ এই ট্রিটমেন্টটা, এই পদ্ধতিটা অবলম্বন করবেন, ইনশাল্লাহ আপনার গরু দ্রুত সময় সুস্থ হয়ে উঠবে। যেই টিপসগুলো আমি দেব, তো প্রথমত যে টিপসটা দেব সেটা হচ্ছে খামারি বন্ধুরা, তো হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ থেকে বাঁচার প্রথমত যে উপায়টা হচ্ছে সেটা হচ্ছে খুবই গরুকে যত্ন করতে হবে, খুবই গরুকে পরিচর্যা করতে হবে। সঠিক যত্ন, সঠিক পরিচর্যার মাধ্যমে এই অসুস্থ গরুকে সুস্থ করা যায়। তো খামারি বন্ধুরা, আপনার গরুকে যখনই লাম্পি স্কিন ডিজিজ অ্যাটাক করবে, আপনি প্রথমত যেটা কাজ করবেন, প্রথমত আপনি অ্যান্টিবায়োটিক, যে কোনো অ্যান্টিবায়োটিক আপনি ব্যবহার করবেন না। অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে আপনার গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা কমে যায়। তো আপনাকে সর্বপ্রথম লক্ষ্য করতে হবে, যেহেতু আপনার গরুর এ রোগ দেখা দিয়েছে, সর্বপ্রথম আপনার গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আপনাকে ভিটামিন সি যুক্ত যে কোনো খাবার বা ভিটামিন সি যুক্ত বাজারে যদি কোনো ওষুধ পাওয়া যায় সেটা খাওয়াতে হবে। তারপরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আপনাকে জিঙ্ক খাওয়াতে হবে। তাহলে হচ্ছে কি রোগ প্রতিরোধ ক্ষমতাতে মানে বাড়াতে আপনার ভিটামিন সি এবং জিঙ্ক হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে জিঙ্ক এবং ভিটামিন সি খুবই ভালো ভূমিকা রাখে। তাহলে আপনার গরুকে আপনি কি করবেন, প্রথমত যদি লাম্পি স্কিন ডিজিজ হয় অ্যান্টিবায়োটিকের ব্যবহার পরে করবেন, আগে আপনাকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হবে। আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য বর্তমান বাজারে যেগুলো ওষুধ পাওয়া যায় সেই ওষুধগুলো আপনাকে খাওয়াতে হবে। এটা হচ্ছে প্রথম স্টেপ। তাহলে এই প্রথম স্টেপে আপনাকে যে ওষুধগুলো হচ্ছে কি খাওয়াতে হবে বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে মানে ভিটামিন সি যুক্ত যে খাবার আছে, আমি আপনাদের বলতেছি SKF কোম্পানির একটা ওষুধ আছে, ওষুধটার নাম হচ্ছে FL care. SKF কোম্পানির যে ওষুধটা আছে এর নাম হচ্ছে FL care. তারপরে হচ্ছে কেমিস্ট কোম্পানির একটা ওষুধ আছে, এটা হচ্ছে FL guard. আর ACI কোম্পানির একটা ওষুধ আছে, এটা হচ্ছে নো লাম্পি। এটা হচ্ছে ভিটামিন সি যুক্ত একটা ওষুধ। এটা হচ্ছে গরুর বা যে গরুর লাম্পি হয়েছে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এই ওষুধটা খুবই ভালো একটা ভূমিকা রাখে বা অবদান রাখে। খামারি বন্ধুরা, এরপরে আপনারা মানে ভিটামিন সি যুক্ত খাবার একটা নিলেন, তারপরে আপনারা খাওয়াবেন গবাদি পশুকে যে কোনো জিঙ্ক খাওয়াতে পারেন, যেমন একমি কোম্পানির জিস ভেট, একমি কোম্পানির জিস ভেট, তারপর হচ্ছে SKF কোম্পানির হচ্ছে কি জিঙ্ক কেয়ার। তো এই জিঙ্কগুলো খাওয়াবেন, তাহলে হচ্ছে জিঙ্ক এবং ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অনেকটা সাহায্য করে। তো খামারি বন্ধুরা, তাহলে প্রথম স্টেপে আপনাকে হচ্ছে কি ভিটামিন সি যুক্ত খাবার এবং জিঙ্ক খাবার আপনি দিলেন। তারপরে গরুর কিন্তু হচ্ছে কি জ্বর হতে পারে। কি হতে পারে? জ্বর হতে পারে। আপনি হচ্ছে কি অতিরিক্ত ব্যথা, মানে খুবই ব্যথা নাশক যে অনেক ওষুধ আছে, মানে পেন কিলার যেটাকে বলে, তো সবচেয়ে বেশি মানে আপনি হচ্ছে কি মানে বড় অ্যান্টিবায়োটিক মানে বড় হচ্ছে যে পেন কিলার যে ওষুধগুলো আছে এগুলো আপনি প্রথমত ব্যবহার করবেন না। আপনি ব্যবহার ওগুলো না করে আপনি প্রথমত প্যারাসিটামল জাতীয় আপনি এইচ ভেট বা ফার্স্ট ভেট খাওয়াতে পারেন। তো এগুলা খাওয়ালেই কিন্তু জ্বরটা অনেকটা উপশম হয়ে আসে বা কন্ট্রোলে চলে আসে। তো খামারি বন্ধুরা, আপনি অ্যান্টিবায়োটিক ব্যবহার না করে আমি যে ওষুধগুলোর কথা বললাম, ভিটামিন সি যুক্ত সিরাপ বা হচ্ছে আপনার জিঙ্ক সিরাপ, এগুলো খাওয়াবেন। এগুলো খাওয়ালেই আপনার গবাদি পশুর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশে বেড়ে যায়। তারপরে জ্বরনাশক আপনি হচ্ছে কি ফার্স্ট বেড বা এইচ বেড খাওয়াতে পারেন খামারি বন্ধুরা। এরপরে আপনি হচ্ছে কি কিছু হচ্ছে কি মানে অ্যান্টিভাইরাল জাতীয় কিছু হচ্ছে কি পাউডার আছে বা হচ্ছে ট্যাবলেট আছে, আপনি এগুলো খাওয়াতে পারেন। তো তার মধ্যে হচ্ছে কি ওষুধগুলোর নাম আমি বলতেছি, আপনারা হচ্ছে কি মানে এক্সপার্ট একটা ওষুধ আছে, এটা হচ্ছে কেমিস্ট কোম্পানির। তারপর হচ্ছে কি জিলিয়ান, এটা আপনি খাওয়াতে পারেন, বা হচ্ছে রিফারেন্স, এটা খাওয়াতে পারেন। তো এই ওষুধগুলো আপনারা খাওয়াবেন। এগুলো হচ্ছে অ্যান্টিভাইরাল, মানে ভাইরাসকে দ্রুত ধ্বংস করে দেয় এই। তারপরে খামারি বন্ধুরা, যদি আপনার মানে এই ওষুধগুলো হচ্ছে কি কন্টিনিউ আপনি হচ্ছে কি 3 থেকে 5 দিন যদি খাওয়ান, আপনার গরুর হচ্ছে কি মানে ভিতরে যে ভাইরাসগুলো আছে এগুলো সব মানে এই যে লাম্পি স্কিন ভাইরাস একেবারে এর বংশগুলো একেবারে ধ্বংস করে দেবে, মানে মিনিটের মধ্যে 3 থেকে 5 দিন আপনি ব্যবহার করে দেখেন, ইনশাল্লাহ আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। তো খামারি বন্ধুরা, মনে করেন লাম্পি স্কিন ডিজিজ হয়ে গেছে, আপনার গরুর লাম্পি স্কিন ডিজিজ হয়ে গেছে বা ঘা হয়ে গেছে, এখন এই ঘাগুলো মনে করেন ফেটে গেছে, এখন আপনি কি করবেন? এই জায়গায় আপনি করবেন সর্বপ্রথম বেশ সুন্দর করে গবাদি পশুর শরীর হচ্ছে যদি ময়লা থাকে পরিষ্কার করে দিবেন। পরিষ্কার করে দেওয়ার পর সেখানে আপনারা পটাশ পানি দিয়ে বা হচ্ছে ভায়োডিন দিয়ে ওয়াশ করে দেবেন। ওয়াশ করে দেওয়ার পর সেখানে অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের ট্যাবলেট, যেটাকে রেনামাইসিন ট্যাবলেট বলা হয়, তারপরে আপনার হচ্ছে কি সালফাভেট পাউডার আছে এটা, বা নেবানল পাউডার আছে, এটা বেশ সুন্দর করে কাটা ঘায়ে বা হচ্ছে যে ঘা হয়ে গেছে সেখানে সুন্দর করে আপনারা পাউডারগুলো লাগিয়ে দেবেন। আর এই পাউডারগুলো যখন আপনি লাগিয়ে দিবেন আপনার হচ্ছে ঘাটা দ্রুত শুকিয়ে যাবে। আর যদি গবাদি পশুর শরীর হচ্ছে কি শরীর চুলকায় বা চাটে বা শরীর হচ্ছে কি ঘা হচ্ছে চুলকাচ্ছে চাটতেছে, ঠিক শেষ সময়ে আপনি কি করে দিবেন, সেখানে হচ্ছে কি অ্যান্টিহিস্টামিন হিসেবে ইঞ্জেকশন স্টাভেট বা ডিলারজেন বা এই ট্যাবলেটগুলো আপনি খাওয়াবেন। এগুলো যদি আপনি হচ্ছে কি মনে করেন অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট বা অ্যান্টিহিস্টামিন ইঞ্জেকশন আপনি যখনই পুশ করবেন তখন কিন্তু আপনার গরুর অ্যালার্জিটা অনেকটা কমে যাবে। যেমন হচ্ছে কি ফেনাডিল, ডিলারজেন, এস্টাভেট এগুলো ইঞ্জেকশন আপনারা করবেন বা এই জাতীয় যে ট্যাবলেট আছে এগুলো খাওয়াবেন। এগুলো খাওয়ালে আপনার গবাদি পশুর মানে চুলকানিটা অ্যালার্জিটা বন্ধ হয়ে যাবে, আর চাটবে না, ঘাটা দ্রুত শুকিয়ে যাবে। তো খামারি বন্ধুরা, আর যদি এর পাশাপাশি আপনারা হচ্ছে কি ঘরোয়া চিকিৎসা করতে চান, ঘরোয়া চিকিৎসা যদি আপনি করতে চান তো সেখানে হচ্ছে কি মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য লেবু রস, তার সাথে জিঙ্ক, তার সাথে নিম পাতা রস, খাবার সোডা, গুড়, লবণ, এগুলো সবগুলো একখানে সংমিশ্রণ করবেন। এগুলো সবগুলো লেবু রস, জিঙ্ক, খাবার সোডা, নিম পাতা রস, গুড়, এগুলো সবগুলো একখানে মিশ্রণ করবেন। মিশ্রণ করে আপনার গরু যেভাবে খায়, যদি ভুসি দিয়ে খায় ভুসি দিয়ে, ভুট্টা দিয়ে যদি খায় ভুট্টা দিয়ে, এগুলো সুন্দর করে খাওয়াবেন যেভাবে খায়। খাওয়ার পরে দেখবেন আপনার গরুর যে হচ্ছে জিঙ্ক খাওয়াচ্ছেন, ভিটামিন সি খাওয়াচ্ছেন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তেছে, আপনার গরু হচ্ছে কি সুস্থর দিকে চলে আসতেছে। তো খামারি বন্ধুরা, অবশ্যই আমরা যে টিপসগুলো আলোচনা করলাম অবশ্যই এই টিপসগুলো আপনারা মানে আমরা যেভাবে আমাদের যে গরু কি করতেছি ঠিক এইভাবে আপনারাও করবেন, ইনশাল্লাহ আপনাদেরও একটা ভালো রেজাল্ট চলে আসবে। তো খামারি বন্ধুরা, আপনি যে এই লাম্পি স্কিন ডিজিজের যে ট্রিটমেন্ট করলেন, মনে করেন হচ্ছে কি আপনার গরুর শরীরে হচ্ছে কি চাকা চাকা দাগ হয়ে গেল, ঘা হয়ে গেল, ঘা সুস্থ হইল, এই প্রাণীটা এতদিন চিকিৎসা করলেন, একটা কিন্তু ধক্কল পেয়ে গেল। কি পেলো? ধক্কল পাইলো। মানে হচ্ছে কি 1.5-2 মাস হচ্ছে কি গরু ঠিকমতো খাচ্ছে না, তারপর হচ্ছে কি আস্তে আস্তে খাচ্ছে, মুখে ঘা হয়েছে, শরীরে ঘা হয়েছে, ভিতরে ঘা হয়েছে, অনেক কষ্ট করে গরুটা কি হচ্ছে কি মানে দিনাতিপাত করলো। এখন এই গরুটার কি হচ্ছে কি আপনি যখন হচ্ছে কি মনে করেন জ্বরের ট্যাবলেট খাওয়ালেন বা হচ্ছে এফএল কেয়ার খাওয়াইলেন বা হচ্ছে এফএল গার্ড খাওয়াইলেন বা হচ্ছে জিঙ্ক সিরাপ খাওয়াইলেন, তারপর হচ্ছে কি লাম্পি স্কিন ডিজিজ থেকে হচ্ছে কি রোগ থেকে মানে সুস্থ হইলো। তো এই দীর্ঘ মেয়াদে গরুটা তো একটা ধক্কল পাইলো। তো এই ধক্কল পাওয়ার পর গরুটার মানে দ্রুত সুস্থ করার জন্য আপনারা যে কোনো ভিটামিন মিনারেল খাওয়াতে পারেন। এই ভিটামিন পাউডার বা ভিটামিন মিনারেল যে সিরাপগুলো আছে এগুলো খাওয়ালে গরু দ্রুত ওই আগের অবস্থায় ফিরিয়ে আসবে। তো খামারি বন্ধুরা, দেরি না করে আপনি এখনই
আপনার অসুস্থ গরুকে আমাদের নির্দেশনা দেওয়া ওষুধগুলো খাওয়ান, ইনশাল্লাহ আপনার গরু সুস্থ হয়ে উঠবে।
আমার এই ভিডিও যারা দেখতেছেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। যারা এই ভিডিওটি দেখবে আমি আশা রাখবো প্রতিটা খামারিদের আমাদের সবাই ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা হচ্ছে এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিতে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী যে কোনো ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে যাতে যায়, তো তার জন্য এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য আমি এর থেকে আরও ভালো ভালো ভিডিও যাতে উপহার দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।